Normal blood sugar level after eating. খাওয়ার পর ব্লাড সুগার লেভেল কত হলে স্বাভাবিক? খাবার খাওয়ার 2 ঘন্টা পরের ব্লাড গ্লুকোজ লেভেল খুবই গুরুত্বপূর্ণ। একে পোস্ট প্রান্ডিয়াল গ্লুকোজ লেভেলও বলা হয়। আপনি খাবার খাওয়ার পর থেকেই আপনার ব্লাড সুগার লেভেল বাড়তে থাকবে। বেশিরভাগ ক্ষেত্রেই 2 ঘন্টার মধ্যে ব্লাড সুগার লেভেল আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসার কথা। তবে আপনি কী রকম খাবার খেয়েছেন, কতটা খেয়েছেন, আপনার বয়স কত, আপনি কতটা কাজকর্ম করেন, ডায়াবেটিস আছে কি না, ডায়াবেটিসের ওষুধ বা ইনসুলিনের ডোজের ওপরও ব্লাড সুগার লেভেল কতটা স্বাভাবিক হবে তা নির্ভর করে। সাধারণ গর্ভবতী মেয়েদের খাবার খাওয়ার পর স্বাভাবিক গ্লুকোজ লেভেল 120 মিলিগ্রাম পার ডেসিলিটার বা তার কম হয়। শিশু বা কিশোরদের খাবার খাওয়ার পর স্বাভাবিক ব্লাড সুগার লেভেল 180 মিলিগ্রাম পার ডেসিলিটারের কম। ডায়াবেটিস নেই এমন পূর্ণবয়স্কদের খাওয়ার পর স্বাভাবিক ব্লাড গ্লুকোজ লেভেল 140 মিলিগ্রাম পার ডেসিলিটারের কম হয়। আর ডায়াবেটিস আছে এমন পূর্ণবয়স্কদের খাওয়ার পর স্বাভাবিক ব্লাড সুগার লেভেল হবে 180 মিলিগ্রাম পার ডেসিলিটারের কম। Average glucose level after eating আলোচিত মানগুলো থেকে বেশি থাকলে ডাক্তারবাবুর পরামর্শ নিন। আর normal fasting blood sugar level সম্বন্ধে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।